ये मुझे पहचानता नहीं क्या? कौन है रे तू? इस शहर का बाप।
নিউ বালক সংঘ ক্লাব প্রেজেন্ট, সুলতানপুর থেকে।
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
Hello audience, welcome to Sultanpur Kojagari Lakshmi মায়ের পূজা পরিচালনায় সুলতানপুর নিউ বালক সংঘ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
Raja remix. Kumar Hat সে।
সুমন স্ট্যাটাস সেন্টার, নন্দীগ্রাম থেকে। আগামী 29শে আশ্বিন বুধবার সকাল 7টায় থাকছে জাতীয় পতাকা উত্তোলন। সকাল 8টায় থাকছে রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি।
চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি।
সন্ধ্যা 7টায় থাকছে মায়ের পূজার্চনা। 30শে আশ্বিন বৃহস্পতিবার সকাল 10টায় থাকছে ক্রীড়া প্রতিযোগিতা।
শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায়।
সন্ধ্যা 7টায় থাকছে আতশবাজি সহকারে মায়ের আরতি। রাত্রি 8টায় থাকছে নরনারায়ণ সেবা। একেলা কার্তিক শুক্রবার রাত্রি 8টায় থাকছে মহাকালী নৃত্য ঝঙ্কার।
দেওয়াল তুলে দিতে ভালোবাসা এক টোকাতে।
2রা কার্তিক শনিবার সন্ধ্যা 6টায় থাকছে কুইজ প্রতিযোগিতা। রাত্রি 8টায় পুরস্কার বিতরণী সভা। রাত্রি 8টা 30-এ থাকছে ডিজে নাইট, পরিবেশনায় ডিজে পঙ্কজ অ্যান্ড টিম। এবং এই কয়েকদিন সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে শিবরামপুর থেকে এম মিউজিক।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
সুমন স্ট্যাটাস সেন্টার, নন্দীগ্রাম থেকে।
बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था, तो छाती ठोक के मेरा नाम बता देना।
এম মিউজিক প্রেজেন্ট, শিবরামপুর থেকে। সুমন স্ট্যাটাস সেন্টার, নন্দীগ্রাম থেকে।